আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা পিৎজা বানাবো, তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমে আমরা ময়দার মধ্যে চিনি দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো ইস্ট দিয়ে দিলাম, এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে মেখে নিব। তারপর আমরা এর মধ্যে পরিমাণ মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। এবার শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব। এবার এর মধ্যে সামান্য গরম পানি দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এবার আমাদের উপকরণটা তৈরি। এবার এর মধ্যে তেল দিয়ে নিলাম। তেল দিয়ে মেখে নেওয়ার পরে এবার আমরা ঢেকে রেস্টে রাখবো আধা ঘন্টা। তো এবার চুলায় আমরা মাংসগুলো সব ধরনের মশলা দিয়ে মেখে ভেজে নিব। মাংসগুলো প্রায় ভাজা শেষ। এবার আমরা চিজগুলো কেটে নিব। আধা ঘন্টা পর এবার আমরা আবার ময়দাটা মেখে নিব। আমরা পিৎজা আকারে দিয়ে দিলাম। এবার আমরা কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে নিলাম। এবার আমরা টমেটো সসগুলো দিয়ে দিব। টমেটো সসটা ভালোভাবে মিশিয়ে তার মধ্যে দিয়ে ভালোভাবে সব জায়গায় দিয়ে দিলাম। এবার এর মধ্যে মুরগির মাংসগুলো দিয়ে দিলাম, তারপর টমেটো দিয়ে দিলাম। এবার পেঁয়াজ দিয়ে দিলাম, তার মধ্যে কেটে রাখা চিজগুলো দিয়ে দিলাম। এবার আমরা এর মধ্যে চিনি ফ্লেক্স দিয়ে দিলাম। তো আমাদের পিৎজা রেডি। এবার আমরা চুলায় দিয়ে দিব। 25 মিনিট হয়ে গেল। এবার দেখি পিৎজাটা হয়েছে কিনা। মাশাআল্লাহ, পিৎজাটা অনেক ফুলেছে এবং পিৎজাটা হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমাদের পিৎজাটা কত সুন্দর হয়েছে।
তো সবাই ঘরোয়া পদ্ধতিতে এরকম সহজভাবে পিৎজা বানাতে চাইলে আমাদের রেসিপিটা ফলো করতে পারেন। আমাদের পিৎজাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, পিৎজাটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও খুবই মজা হয়েছে। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। ইউটিউবের নাম মেঘলার রান্নাঘর, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।